ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্চেতান সমেবেতান কুরুনীতি। ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। গীতা পাঠের একটি নতুন শ্লোক নিয়ে আমি শুভম আবারও চলে এসেছি আপনাদের সকলের সামনে। আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো গীতার প্রথম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোক। চলুন তবে আর দেরি না করে আজকে আমরা গীতার এই সমস্ত তত্ত্বটি জেনে নিই। তাৎপর্য: জীবন সমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের কি মনে হচ্ছিল। অর্থাৎ এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছিল, তখন অর্জুনের সাথী ছিলেন বা অর্জুনের সারথি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এবং অর্জুনের মধ্যে যে কি চলছিল বা অর্জুন মনে মনে কি ভাবনা চিন্তা করছিল তা সমস্ত কিছুই আমাদের অনাদিরাধ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারছিলেন। এই প্রসঙ্গে ঋষিকেশ শব্দটি উল্লেখ করার মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি সবই জানতেন। অর্থাৎ এখানে যে ঋষিকেশ অর্থাৎ মন, মনের যে সমস্ত কথা বা মনের যে সমস্ত আলাপ, আমরা কি চিন্তা ভাবনা করছি, এই ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছুই বুঝতে পারছেন বা উপলব্ধি করতে পারছেন। সেই জন্য এখানে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ আখ্যা দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি মনের সমস্ত যে চিন্তা ভাবনা তিনি উপলব্ধি করতে পারেন এবং তিনি অন্তর্যামী, তিনি মনের সমস্ত ভাবনা চিন্তাকে আগে থেকেই বুঝতে পারেন যে কি ভাবনা চিন্তা করবেন। তো এই পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণকে এখানে বলা হচ্ছে ঋষিকেশ। আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অর্জুনকে অভিহিত করাটা খুব তাৎপর্যপূর্ণ। এবং এখানে যে বলা হচ্ছে পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র অর্জুনকে অভিহিত করাটা খুব তাৎপর্যপূর্ণ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে এখানে ঋষিকেশ বলা হচ্ছে এবং অপরদিকে অর্জুনকে বলা হচ্ছে পৃথা বা পার্থ। সখারূপে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছেন এবং দুজন দুজনের সখা, অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণের সখা এবং শ্রীকৃষ্ণ অর্জুনের সখা। তো এক্ষেত্রে মানে এই সখা রূপে অর্থাৎ দুজন দুজনের সখা, তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যেহেতু তুমি আমার সখা, তাই আমি তোমার রথে সারথি হতে চেয়েছি। এবং এটাও বলতে চাইছে যেহেতু অর্জুন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, অর্থাৎ ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি রথের সারথি হতে সম্মতি প্রদান করেছেন। এবং এখন শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন সমস্ত কৌরবদের দেখো, অর্থাৎ এই যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ তার রথের যে সখা বা ভগবান শ্রীকৃষ্ণের যে সখা এখানে রয়েছে অর্জুন, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে সখা, তুমি এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে এবং কৌরবদের যে সেনাবাহিনী রয়েছে, তুমি সেই সেনাবাহিনীদেরকে একবার দেখো। তার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যুদ্ধ না করে সেখানেই ক্ষান্ত হতে চেয়েছিলেন? শ্রীকৃষ্ণ তার পৃথ্বীশশা পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণ তার পৃথ্বীশশা পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্থাৎ অর্জুন যে এমন আচরণ করবে তা ভগবান শ্রীকৃষ্ণ অনাধিরাধে গোবিন্দ কখনোই এমন আশা করেননি। এখানে তারই ব্যাখ্যা করেছেন এবং বলছেন বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যদ্বাণী করেছিলেন। অর্থাৎ ভগবান অনাদিরাধে গোবিন্দ তো অন্তর্যামী, এবং অন্তর্যামী হওয়ার কারণে অর্জুন কি ভাবনা চিন্তা করছেন বা অর্জুন কি মনে মনে চিন্তা করছেন ভগবান শ্রীকৃষ্ণ তা আগে থেকে উপলব্ধি করতে পারছেন। শেষের লাইনটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে বলছেন বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যদ্বাণী করেছিলেন। অর্থাৎ তাকে বলছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের যে সেনাবাহিনী রয়েছে তুমি সেই সেনাবাহিনীকে দর্শন করো। যে কোনো জিনিস যখন আমরা দেখি তখন আমাদের মুখমণ্ডলীর ভঙ্গিমা পরিবর্তন হতে থাকে এবং আমরা সেই মুখমণ্ডলের ভঙ্গিমা পরিবর্তনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই মুহূর্তে এই ব্যক্তি কি বলতে চাইছে। ঠিক এক্ষেত্রেও ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন যে তার সখা অর্জুন যে সেনাবাহিনী রয়েছে দর্শনের পর তার মুখভঙ্গিমা কেমন হলো, এবং সেই মুখভঙ্গিমা দর্শনের পর ভগবান শ্রীকৃষ্ণ তা উপলব্ধি করতে পারলেন যে ভবিষ্যতে কি হতে পারে, কি চিন্তা ভাবনা করছে সেই ভবিষ্যৎবাণী করতে পারলেন। তত্র পশ্চাৎ স্থিনা পার্থ পিতৃনত পিতামহন আচার্যন মা তুলনা ভাতৃন পুত্রান পৌত্রান সৌখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োপি। এবার আমরা অনুবাদটি পড়ে বুঝে নেব যে কি বলতে চাইছে। সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। তাৎপর্য, যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। অর্থাৎ এখানে এই অনুবাদের মাধ্যমে বোঝানো হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে ও মানে অর্জুনকে যে বলেছিলেন যে তুমি এখানে সমস্ত কিছু দর্শন করো, এবং দর্শন করার পর যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজন দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন।
ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন। অর্থাৎ তার আত্মীয় স্বজন, পরিজন, ভাই বন্ধু, সখা, নাতি পুতি এই সমস্ত কিছুকে তিনি এই যুদ্ধক্ষেত্রে দর্শন করলেন। দেখলেন দ্রোণাচার্য, কৃপাচার্য আদি গুরুদেব বর্গ, দেখলেন শল্যা, শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষণাদি পুত্র তুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুদের দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীর মধ্যে তার অনেক বন্ধু বান্ধবকেও দেখতে পেলেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখতে বললেন যে তুমি দেখো, তুমি কাদের সঙ্গে যুদ্ধ করছো, এরা সবাই তোমার আপন, এরা সবাই তোমার নিজের। কিন্তু এবং এই যে কালের চক্র এবং ভগবানের যে ভবিষ্যৎবাণী, তা কেউ খণ্ডাতে পারে না। অর্থাৎ এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে তুমি যুদ্ধ করছো কাদের সঙ্গে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, তুমি এদের সবার সঙ্গে যুদ্ধ করছো। মানে এরা সবাই তোমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সখা, নাতি পুতি সবাই তোমার রয়েছে, কিন্তু এরা কেউই তোমার দলের নয় বা কেউই তোমাকে সম্মতি দিয়ে যুদ্ধ করছে না। এরা তোমাকে হারানোর জন্য তোমার অপর পক্ষের যে দল, সেই দলে নিযুক্ত হয়েছে তোমার দলকে হারানোর জন্য বা তোমাকে হারানোর জন্য। এখান থেকে আমরা এই বিষয়টি শিখতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে এটাই বোঝানোর চেষ্টা করলেন যে আমাদের জীবনে যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সখা, পরিজন, নাতি পুতি সবাই রয়েছে, তারা কেউই আমাদের আপন নয়। এদের সবাইকে আমাদেরকে একটা সময় ছেড়ে চলে যেতে হবে ইহলোক থেকে পরলোকে। অর্থাৎ কেউই চিরদিন আমাদের সঙ্গে থাকে না, সবাইকেই একটা সময়ের পর বিদায় জানাতে হয়, বিদায় জানিয়ে ইহলোক থেকে পরলোকে গমন করতে হয়। এবং আমরা এই যে ইহলোকে বসবাস করছি, এই ইহলোকে থেকে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সবার সঙ্গে মিল দিয়েও চলতে হবে। যদি এমন কোনো সময় আসে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এটাই বোঝানোর চেষ্টা করলেন গীতা। ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন তাই গীতাতে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে। আশা করি আজকে আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে গীতার এই শ্লোকগুলি বোঝাতে সক্ষম হয়েছি। কেমন লাগলো আজকের এই গীতা শ্লোক অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমস্ত ভক্তমণ্ডলীদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।